Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য নিরামিষ দিনে পটল দিয়ে তৈরি একটা স্পেশাল ইউনিক রেসিপি। আপনারা তো বিভিন্ন বিভিন্ন রকমভাবে পটল রান্না করে খেয়েছেন, কখনো কি পটলের মুড়িঘণ্ট খেয়েছেন? যদি খেয়ে থাকেন চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক পটলের এই মুড়িঘণ্ট নিরামিষ রেসিপিটা। আর আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মায়ের হাতে যে পটলটা দেখতে পাচ্ছেন এই পটলগুলো দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রথমে পটলটাকে এমন করে চেঁচে চেঁচে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর আপনার যদি আলুর মতো করে পটলটাকে ছুলেন তাহলে কি হবে, যখন রান্না করবেন পটলটা থেতলে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এমন করে পটলের খোসাটাকে ছাড়ালে খুব সহজে রান্না করতে পারবেন, পটলটা একদম থেতো হয়ে যাবে। একদম কি সুন্দর করে পটলে আমরা খোসাটা ছাড়িয়ে নিলাম, এক মুঠো সবুজ রঙের গাঢ় সবুজ রঙের খোসাটা নেই। এবার আমরা পটলটাকে এমন করে প্রথমবার দুই দিকটা কেটে নেব। কেটে নেওয়ার পর এমন করে প্রথম করে মাঝ বরাবর কাটবো। ঠিক যেভাবে কাটছে পটলটা আপনি ঠিক এমন টাইপের করে পটলটা কাটবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমরা এটাকে আবার মাঝখান বরাবর কাটলাম। মোট কথা হলো একটা পটলকে এমন করে চার ভাগ করে কেটে নিতে হবে। এমন করে আমরা সবগুলো পটল কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর করে সবকটা পটল আমরা কাটা হয়ে গেল। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল, গরম হয়ে গেল। এবার আমরা একে একে ডুমো ডুমো করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ওয়ান টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে সবকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো পটলটাকে। দেখুন তিন চার মিনিট পর পটলটা কি সুন্দর লালচে রঙের ভাজা হয়ে গেছে। আপনার সবসময় পটলটাকে আমার আগে লালচে করে ভেজে নেবেন, যদি এমন করে না ভাজেন না কী হবে, পটল একটা কাঁচা গন্ধ থেকে যায়, পটলটা খেতে ভালো লাগে না। দেখুন পটলটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে আমরা নামিয়ে নেবো একটা বাটির মধ্যে।
এই রেসিপিটার জন্য আরেকটা মেন জিনিস হলো গোবিন্দভোগের চাল, যেটা ছাড়া কিন্তু রেসিপিটা হবে না। তো ওভেনে একটা কড়া বসিয়ে নেওয়ার পরিমাণ তেল, তেলটা গরম হয়ে গেলো, দিলাম একটু ওয়ান টিস্পুন নুন। আর এই যে গোবিন্দভোগের চালগুলো নিয়েছিলাম এইগুলোকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার গোবিন্দভোগের চালটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়েছি পরিমাণ মতো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে সকলে ভালো করে মিক্স করে গোবিন্দভোগের চালটা হালকা লালচে করে ভেজে নেবো। গোবিন্দভোগের চালটা যদি আমাকে লাল করে ভাজা না হয় তাহলে কী হবে, গোবিন্দভোগের চালে একটা কাঁচা গন্ধ থেকে যায়, খেতে ভালো লাগবে না। যখন দেখবেন গোবিন্দভোগের চালগুলো এমন মুড়ির মতো ফুটতে শুরু করছে আর গোবিন্দভোগের চালগুলো লালচে রঙ হয়ে ভাজা হয়ে আসছে, তখন মনে করবেন যে চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেলটা গরম হয়ে গেল। এবার দিচ্ছি তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা লালচে রঙের করে আমরা ভেজে নেবো। তখন ফোড়নটা লালচে রঙের ভাজা হয়ে এসেছে। এবার আমরা কিছু চিনি বাদাম দিলাম, চিনি বাদামটাকে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেব। দেখুন চিনি বাদামগুলো লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা মিশিয়ে মাখিয়ে মশলাটাকে আমরা দিয়ে দিলাম। দেখুন মশলাটা কী সুন্দর করে নাড়তে থাকবো, নাড়তে থাকবো মশলা কি সুন্দর করে কষে যাবে। দেখুন মশলাটা কি সুন্দর করে কষে এসছে। এবার আমরা ভেজে রাখা গোবিন্দভোগের চালটা দিলাম। গোবিন্দভোগের চালটাও মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নিতে হবে। দেখুন গোবিন্দভোগের চালটা মোটামুটি কষে এসছে। এবার আমরা ভেজে রাখা পটল দিলাম। পটলটাকে গোবিন্দভোগের চাল মশলা সব করার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। এমন করে যত ভালো করে কষাবে নিরামিষ সবজি তত খেতে ভালো লাগে। দেখুন সব কটা কি সুন্দর করে কষে গেছে। এবার আমরা জল দিচ্ছি পরিমাণ মতো জল গোবিন্দভোগের চালটা সেদ্ধ করার জন্য। চার পাঁচ মিনিটের মধ্যে চালটা দেখবেন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। এটাকে চার পাঁচ মিনিটের জন্য হতে দেবো। দেখুন চার পাঁচ মিনিট পর গোবিন্দভোগের চালটা কতটা জল ছিল কতটা জল কমে এসেছে এবং চালটা সিদ্ধ হয়েছে কিনা একটা হাত দিয়ে প্রেস করেছি। যখন হাত দিয়ে প্রেস করে দেখতে পাচ্ছেন চালটা একদম সিদ্ধ হয়ে গেছে। যখন এমন টাইপের মোটামুটি সিদ্ধ হবে তখন তখন বুঝবেন যে চালটা মোটামুটি হয়ে গেছে, আর বাকিটা যখন গ্রেভি দেবেন তার মধ্যে হয়ে যাবে। এবার আমরা ভেজে রাখা পর আলুগুলো দিলাম, আলুগুলো দিয়ে সব কটা উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আপনি সবসময় আলুটাকে সিদ্ধ করে তারপর লাল করে ভেজে তারপর সবজি দেখবেন দেখবেন নিরামিষ সবজি স্বাদটাই বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবার আমরা আলুটাকে ভালো করে আমরা কষিয়ে নেবো। আলুটা কষে গেছে, এবার আমরা গ্রেভি তৈরি করে নিচ্ছি পরিমাণ মতো জল। আপনার আপনার পরিমাণ মতো জল দেবেন, আমি আমার পরিমাণ মতো জল দিলাম। জলটা দিয়ে এটাকে হয়ে দেবো আরও চার পাঁচ মিনিট জন্য। চার পাঁচ মিনিটের মধ্যে সবজিটা মোটামুটি হয়ে আসবে। দেখুন চার পাঁচ মিনিট পর সবজিটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমরা গোটা গরম মশলা গুঁড়োকে গুঁড়ো দিয়ে দিলাম। গোটা গরম মশলা গুঁড়োটা দিয়ে সব কটা উপকরণকে আবার দু তিন মিনিটের মধ্যে জন্য নাড়িয়ে নিচ্ছি। আর এটাকে হতে দেবো দুই তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর সবজিটা মোটামুটি হয়ে গেল। এবার আমরা নামিয়ে নেবো। দেখুন তৈরি করা হয়ে গেল গরমা গরম এই রেসিপিটা। এই রেসিপিটা নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে করলে না দেখবেন জীবনে ভুলবে না, এর স্বাদ এত টেস্টি, মুখে লেগে থাকবে এর স্বাদ। তা আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হচ্ছে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।